সচিবালয়ে আগুনের ঘটনায় সরকার গঠিত উচ্চ পর্যায়ের তদন্ত দল তাদের প্রাথমিক প্রতিবেদন চূড়ান্ত করেছে। সন্ধ্যায় সেটি প্রধান উপদেষ্টার কাছে জমা দেবে কমিটি। এ বিষয়ে আরও বিস্তারিত জানাতে সচিবালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শাহ ইমন। শাহ ইমন, এই বিষয়ে বিস্তারিত আরও কি তথ্য রয়েছে আপনার কাছে জানাবেন।
রেদওয়ান, আগুন লাগা ঘটনার তদন্ত কমিশন তারা 3 দিনের মধ্যে একটি তদন্ত প্রতিবেদন দেওয়ার কথা ছিল প্রাথমিক, সেই তদন্ত প্রতিবেদন ইতিমধ্যেই প্রস্তুত হয়েছে। সিনিয়র স্বরাষ্ট্র সচিব উনি কিছুক্ষণ আগে আমাদের গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেছেন। উনি বলেছেন যে আজকে 5টার সময় দেওয়ার কথা ছিল প্রধান উপদেষ্টার দপ্তরে এই প্রতিবেদন, কিন্তু এটা একটু সময় পিছিয়ে দিয়ে সন্ধ্যা 6টায় এই তদন্ত প্রতিবেদন প্রধান উপদেষ্টার দপ্তরে জমা দেওয়া হবে। আর আরেকটি বিষয় জানিয়েছে যে এই তদন্ত কাজের যে আলামতগুলি সংগ্রহ করা হয়েছিল সেই আলামতগুলো পরীক্ষা নিরীক্ষার জন্য ডিএইচএল কুরিয়ারের মাধ্যমে দেশের বাইরে পাঠানো হচ্ছে ফরেনসিক টেস্টের জন্য। আর যেগুলো বাংলাদেশে সম্ভব সেগুলো বাংলাদেশেই করা হচ্ছে। অর্থাৎ সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সর্বোচ্চ পরীক্ষা নিরীক্ষা করে মূলত ঘটনার মোটিভ এবং উৎস কিভাবে ঘটেছিল অগ্নিকাণ্ডের ঘটনা এটা বের করার চেষ্টা করছে। তো এই প্রাথমিক প্রতিবেদন আজকে দেওয়ার পর প্রধান উপদেষ্টার দপ্তর থেকে হয়তো আনুষ্ঠানিকভাবে জানা যাবে যে তদন্ত প্রতিবেদন কি আছে তদন্ত প্রতিবেদনে। আর এই মুহূর্তে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের এবং স্থানীয় সরকার বিভাগের প্রকৌশলীরা ভিতরে প্রবেশ করেছেন। তারা এই বিল্ডিং মেরামতের জন্য 10 দিনের সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে। 10 দিনের মধ্যে এই বিল্ডিংটি ব্যবহার উপযোগী করা হবে বলে আমাদের জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা সচিব।
জি, তদন্ত প্রতিবেদনে কি রয়েছে সেটি জানার জন্য আসলে সবাই অপেক্ষা করছে, দেশবাসীও এই বিষয়ে খুবই আগ্রহী।
রেদওয়ান।
ধন্যবাদ আপনাকে শাহ ইমন।